এন্দারা আবার বিশ বছরে আমার লাইফে এন্দার মুন্ডি একটা সংগ্রহ করতে পারি নাই, আমি দেখিও নাই যে এত এত জাতমানের মুন্ডি আমি দেখি নাই। অনেক টাকা আছে কিন্তু জিনিস মিলি নাই, টাকা থাকতে জিনিস মিলি নাই, আমার ব্যবসার লাইফে পাই নাই। বিশ বছরের অভিজ্ঞতা তো আমি এই মুন্ডি পাই নাই, আজ এই পাইছি।
মুন্ডি প্রেগনেন্ট।
হ্যাঁ, মুন্ডি প্রেগনেন্ট, মুন্ডি প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, এবং সাথে ক্যাশ অন ডেলিভারি তো নিতে পারবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি তো নেবেন দর্শকেরা, আপনার সাথে কথা কাজে মিল হলে নিতে পারবেন।
আচ্ছা, ছয় মাসের প্রেগনেন্ট আছে, যে কোনো দর্শক নিজ দায়িত্বে চেক দিয়ে তারপরে টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ, চেক দিয়ে টাকা দেবে, তার আগে যেন টাকা দেবে না। আবার যদি কেউ যদি আপনার কাছে আমি দেখে নেবো, সরজমিনে আসি দেখেও আপনি নিতে পারবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলুন।
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরংখোলা, অরংখোলা পটুয়া হাটের সাথেই সকরুল ডেয়ারি ফার্ম। এই ফার্মে আপনি সব গরু ধরনের পাবেন, আপনি মুন্ডি গাভি পাবেন, দুধের গরু পাবেন, জার্সি পাবেন, গরুর জগতে দাদু ভাইরা যেটা চাবে সেটাই দিতে পারবেন ইনশাল্লাহ, আশা করা যায়। এমন না আমার লাইফে গরু আমি সংগ্রহ করি নাই। একটা গরু নেন, জাতমান আছে, জাতমানে গরু নিতে লাভবান হন, কিন্তু জাতমানে গরুর দামের দিকে কাস্টমার নেয় না, এই জন্য তো কাস্টমাররা খামারের দিকে আর করতে চায় না।
আচ্ছা,
আপনার জাতমান ভালো আছে, আপনার দর্শকেরা নেন জাতের গরু, জাতের গরু লিজা গাভী তৈরি করেন, ত্রিশ লিটার দুধের গরু এগিয়ে ইনশাল্লাহ আশা করা যায়।
তো চলেন আমরা গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান,
কাকা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা মুন্ডি, এটা বাইরের মুন্ডি, আমাদের পাঞ্জাবের মুন্ডি বলে, এটা বাইরের সবই কালেকশন। আসলে জাতমান অনেকটা ভালো, অনেক বিগ বডির একটা মুন্ডি। এটা হলে হচ্ছে আপনার ছয় মাসের প্রেগনেন্ট।
ছয় মাসের প্রেগনেন্ট মুন্ডি।
হ্যাঁ, ছয় মাসের প্রেগনেন্ট মুন্ডি। আসলে মুন্ডি অনেক কাস্টমার চাচ্ছে, পাচ্ছি না, পাচ্ছি না বিধায় একটা গরু খুব কষ্ট করে সংগ্রহ করছি। কাস্টমারের মনের কাছে ভালো লাগলে নিতে পারে। আপনার ছত্রিশ সাঁত্রিশ লিটারের গরু, দুধের গরু হচ্ছে এই একটা বলে। জাত মান দেখেন, মাথা দেখেন, ইয়া দেখেন, হ্যাঁ তলা বান কিনে দেখেন, এই দেখেন, হ্যাঁ দেখলেন, হুম দেখলেন, ছয় মাসের প্রেগনেন্ট, মাথাটাও দেখা দেন, যে অরিজিনাল মুন্ডি না হলে দেন দর্শক নেয় না, কোনো শিং নাই, সম্পূর্ণ চামড়া মুন্ডি যাকে বলে।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দর্শক, ওলান পালানো বেশ দারুণ আছে, ছয় মাসের প্রেগনেন্ট।
একটা বিগ বডির হচ্ছে গরু তৈরি হবে, জাত মান অনেকটা ভালো। হ্যাঁ, এই গরু কিন্তু যদি কোনো দর্শক আশা করে যে ত্রিশ লিটারের গরুর দুধ নেব, এগিয়ে নিতে হবে দর্শকের।
আচ্ছা,
এটি জাত মানের গরু, এই গরু কিন্তু দুধ নিশ্চিন্তায় হবে।
এ কত বড় গরু, এটা তো এখনই একটা গাভীর চেয়েও বড়।
হ্যাঁ বিশাল। হ্যাঁ, আবার এমনও বলতে হবে যে টাকাতে দাম চাচ্ছে এই টাকাতে একটা গরু হতে পারে। হ্যাঁ, এ আবার তৈরির টাইমে আপনার পাঁচ লক্ষ টাকার গাভী তৈরি হবে।
আচ্ছা আচ্ছা
কেন এখানে জাত মান অনেকটা ভালো। এই গরু কিনা আপনার পরে নব্বই পার্সেন্টের উপরে আছে। অরিজিনাল একটা মুন্ডি, এটা অরিজিনাল একটা পাঞ্জাবের বাইরের একটা মুন্ডি। কোনো দর্শক যদি বাইরের একটা মুন্ডি নিতে পারে, সকল ডেয়ারি ফার্ম চানজেন নাই।
আচ্ছা আচ্ছা, ওই পাশ থেকে যদি একটু দেখেন এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক মাশাআল্লাহ অনেক বিগ সাইজ একটি মুন্ডি।
দেখেন তো, হ্যাঁ মুন্ডি অনেক বিগ সাইজ কাকে বলে। দুধের গরু হচ্ছে অরিজিনাল এগিনি, এই গরু কিনে দুধের, এগিনি বাইরে তো আসতে দেখেন যে পশম কিনে তেমন তাজা হয়নি, তাজা হতে খাবার লাগবে। এ যেটা তিন মাস খাবাই এ আরও গরু তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
এটার দাম পড়বে আপনি দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছি।
হুম
আমার কাছে দরদাম করে নেবেন, আপনার সাথে দরদামের সুযোগ থাকবে। আর আপনার সাথে কথা কাজে মিল হলে আপনার বাসায় গরু আমাকে বায়না দেওয়ার পরে আপনি গাড়ি ভাড়া দিবেন, আপনার বাসায় যাবে গরু, তারপরে চেক দিয়ে গাব থাকলে টাকা দেবেন, তাছাড়া টাকা দেন না। অরিজিনাল একটা মুন্ডি গরু, যারা তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটারের গাভী যারা খুঁজছেন তাদের জন্য এখানে মুন্ডির পাগল যারা, অরিজিনাল মুন্ডি আছে। আমি পড়ায় আমার ব্যবসার বসে এত সুন্দর মুন্ডি পাই নাই, আজ আমার বিশ বছরের ব্যবসার অভিজ্ঞতায় এত সুন্দর ভালো কালেকশন আমি করতে পারি নাই, কিন্তু আজ ইনশাল্লাহ করতে পারছি। একটা অধিক দুধের একটা গরু দেখেন দর্শকেরা নেন, চামচুরারা রসুনের চুষা, একটু গলা কুম্বল নাই, অরিজিনাল জাতমানের একটা গরু দেখে নিতে পারেন দর্শকেরা। কোনো গরু জোগাতে পারে নাই, একটা গরু এই জন্য দিচ্ছি প্রতিবেদনে।
এই যে গরুটা তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলা আছে, দর্শকেরা আসবে, দেখবে, নিবে, কিংবা যারা পছন্দ হবে হোম ডেলিভারি তো দিব। কিন্তু দেখা যাচ্ছে যে কিন্তু আমাদের বায়না না দিলে আপনাকে দিতে পারবো না। অনেক দর্শক আছে ভাই যে ফ্রিতে আপনি লিজায় আমার গরুটা টাকা নিয়ে আসেন ক্যাশ ওয়ানে, আসলে আমরা ওইভাবে পারবো না। আপনারা আমার কি বায়না দেবেন গাড়ি ভাড়া, গরু আপনার বাড়ি পৌঁছায় দেয়, গাব থাকলে টাকা দেবেন, তাছাড়া টাকা দেন না। আর গাব না থাকলে এমনি আপনাকে ডবল টাকা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
Zero one seven two double eight উনসত্তর সাতষট্টি, এটাই ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই পার্সোনাল আছে। এই নাম্বারে যোগাযোগ করে গরু যে কোনো টাইমে নিতে পারবে সকরুল ডেয়ারি ফার্ম থেকে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।